উদ্দেশ্য কি? লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে, আমরা যারা দেশ নিয়ে চিন্তা করি বা দেশের কথা নিয়ে চিন্তা করি, দেশকে নিয়ে ভাবার চেষ্টা করি, আমাদের অর্থাৎ আমরা সাধারণ মানুষ বলতে যা বুঝি, সাধারণ মানুষের কাতারে আমরা যারা কম বেশি পড়ি, আমাদের লক্ষ্য বা উদ্দেশ্য একটি দেশ তৈরি করা। স্বাধীনতা যুদ্ধের পরে সামগ্রিকভাবে যে কোনো মানুষকে যদি জিজ্ঞেস করেন তাহলে কি বলবে, কেমন দেশ চাই আমরা? আমরা এমন একটা দেশ চাই যেই দেশের মধ্যে মানুষ তার মৌলিক অধিকার নিয়ে বেঁচে থাকবে। কি সেটি? সে তার রাজনৈতিক অধিকার পাবে, রাজনৈতিক অধিকারের গ্যারান্টি থাকবে এবং একই সাথে তার অর্থনৈতিক স্বাধীনতাও থাকবে। অর্থাৎ আমি আমার যোগ্যতা অনুযায়ী চাকরি বাকরি করব, আমি আমার যোগ্যতা অনুযায়ী ব্যবসা করব, আমি আমার যোগ্যতা অনুযায়ী বেঁচে থাকবো এই সমাজে, এই দেশে। প্রিয় উপস্থিতিবৃন্দ, খুব সংক্ষেপে যদি আমরা দেখি তাহলে এটি মূল লক্ষ্য বা উদ্দেশ্য। হ্যাঁ, এটির সাথে স্বাভাবিকভাবে প্রসঙ্গক্রমে বৈষম্যহীন একটি বাংলাদেশ, কিন্তু বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হলে অবশ্যই রাজনৈতিক অধিকারকে আগে প্রতিষ্ঠিত করতে হবে। বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হলে অবশ্যই আগে মানুষের অর্থনৈতিক স্বাধীনতা দিতে হবে। রাজনৈতিক স্বাধীনতা নিশ্চিত করা না গেলে অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত করা যাবে না। রাজনৈতিক স্বাধীনতা নিশ্চিত করতে হলে ভোটের অধিকারকে অবশ্যই নিশ্চিত করতে হবে। তবে সহকর্মীবৃন্দ, প্রিয় উপস্থিতিবৃন্দ, এখানে শুধু ভোটের অধিকার নিশ্চিত করলেই চলবে না, একই সাথে ভোট প্রয়োগের অধিকারকে নিশ্চিত করতে হবে। অর্থাৎ আমি একজন ভোটার, আমার যেরকম ভোটের অধিকার থাকবে, ঠিক একইভাবে আমি যাতে আমার ভোটটি সঠিকভাবে নির্ভয় আমি দিতে পারি এবং আমি দেওয়ার মাধ্যমে আমি আমার প্রতিনিধিকে বাছাই করে আনতে পারি, সেই অধিকারটিকেও নিশ্চিত করতে হবে। সেটি ইউনিয়ন পরিষদ হোক, সেটি পৌরসভা হোক, সেটি উপজেলা হোক, সেটি জাতীয় পর্যায়ে হোক না কেন, ভোটের অধিকার নিশ্চিত করার পাশাপাশি ভোট প্রদানের অধিকারকেও নিশ্চিত করতে হবে। এবং আমরা যদি এই অধিকারটা নিশ্চিত করতে পারি, অবশ্যই আমরা মানুষের পর্যায়ক্রমিকভাবে মানুষের অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত করতে পারব। প্রিয় উপস্থিতিবৃন্দ, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি মনে করি মানুষের রাজনৈতিক অধিকার এবং মানুষের অর্থনৈতিক অধিকার যদি নিশ্চিত করা সম্ভব না হয়, তাহলে আমাদের স্বাধীনতা বলি, গণতন্ত্র বলি, সার্বভৌমত্ব বলি, যাই বলি না কেন, কোনটিকেই টিকিয়ে রাখা সম্ভব হবে না। আপনারা খেয়াল করে দেখবেন, যখন যখন এই দেশের উপরে স্বৈরাচার চেপে বসেছে, প্রতিটা সময়ই কিন্তু এই দেশের মানুষের রাজনৈতিক অধিকারকে খর্ব করে নেওয়া হয়েছিল এবং রাজনৈতিক অধিকারকে খর্ব করে নেওয়ার ফলে স্বৈরাচার যেরকম বসেছিল, একইভাবে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বর উপরেও হুমকি চলে এসেছিল। কদিন আগের ঘটনাই আপনারা দেখেছেন। এখানে যারা অস্ত্রের জোরেই বলুন, পেশি শক্তির জোরেই বলুন, অন্য কারো আশীর্বাদেই বলুন, যারা বিগত 15 বছর ক্ষমতাকে ধরে রেখেছিল, সেই সময় মানুষের অধিকার ছিল না বলেও একই সাথে আমরা দেখেছি রাষ্ট্রের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়ে গিয়েছিল। বিভিন্নভাবে আমরা দেখেছি কিভাবে অন্য দেশের উপস্থিতি বাংলাদেশের মানুষের অধিকারকে দাবিয়ে রেখে অন্য দেশের উপস্থিতি, অন্য দেশের নাগরিকদের উপস্থিতি এই দেশে আমরা দেখেছি কিভাবে তারা বাংলাদেশের মানুষের অধিকারকে দাবিয়ে রেখে, বাংলাদেশের মানুষের ন্যায্য অধিকারকে দাবিয়ে রেখে তারা তাদের স্বার্থ এখান থেকে উদ্ধার করে নিয়ে গিয়েছেন। প্রিয় উপস্থিতিবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের অন্যান্য সকল রাজনৈতিক গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে 31 দফা আমরা জনগণের সামনে উপস্থাপন করেছি। আজ থেকে 2.5 বছর আগে আমরা উপস্থাপন করেছি। এই 31 দফা আমরা যখন উপস্থাপন করেছি, তখন সংস্কার প্রস্তাব, এই 31 দফা অ্যাকচুয়ালি সংস্কার প্রস্তাব, কতগুলো ব্যবস্থার কি কি উন্নতি করা উচিত হবে দেশকে বা রাষ্ট্রকে মেরামত করার জন্য, দেশ বা রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য, তারই এখানে বক্তব্য, সেই বক্তব্যগুলি এখানে তুলে ধরা হয়েছে। আমরা যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের সাথে যে সকল রাজনৈতিক গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলগুলো আন্দোলনের মাঠে ছিলেন, তাদের সাথে পরামর্শক্রমে আমরা যখন এই 31 দফা জনগণের সামনে উপস্থিত করেছি, তখন এর বাইরে অন্য কেউ কিন্তু কোনো সংস্কারের কথা তখন বলেনি। আমরা 2.5 বছর আগে আমরা বুঝতে পেরেছিলাম, 2.5 বছর আগে আমাদের দৃঢ় আত্মবিশ্বাস ছিল এই স্বৈরাচারের পতন হবে এবং স্বৈরাচারের পতন হবার পরে এই খুনি স্বৈরাচার যেভাবে দেশকে ধ্বংস করে দিয়ে গিয়েছে, দেশের প্রতিটি সেক্টরকে যেভাবে ধ্বংস করে দিয়ে গিয়েছে, প্রতিটি সেক্টরের মেরামত প্রয়োজন এবং মেরামত করতে হলে একটি পরিকল্পনা প্রয়োজন, একটি গাইডলাইন প্রয়োজন, পলিসি প্রয়োজন। সেটি আমরা জনগণের সামনে সেদিন উপস্থাপন করেছিলাম। এখন যারা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার কথা বলছেন, এই কথাটি আমরা অনেকদিন আগেই বলেছিলাম, অনেকদিন আগেই মানুষের সামনে আমরা তুলে ধরেছিলাম। এই মুহূর্তে আমরা যেটি করছি, আমরা আমাদের 31 দফা নিয়ে বাংলাদেশের মানুষের ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করছি। আমরা মানুষকে বলার চেষ্টা করছি কি আমাদের সেই 31 দফা।
31 দফার মূল কথা একটি গণতান্ত্রিক বাংলাদেশ, যেই বাংলাদেশের প্রত্যাশা প্রত্যেকটি মানুষের। একটি বাংলাদেশ যেখানে মানুষের রাজনৈতিক অধিকার থাকবে, যেখানে মানুষের অর্থনৈতিক স্বাধীনতা থাকবে। কারণ একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, মানুষের অর্থনৈতিক স্বাধীনতা এবং রাজনৈতিক অধিকার যদি প্রতিষ্ঠিত করা না যায়, সবকিছুই নষ্ট হয়ে যাবে। জানার ইচ্ছা যে কিভাবে এই সমস্যার সমাধান কতটুকু সম্ভব করা। আজকে যেভাবে সারা বাংলাদেশে যেভাবে দুর্ঘটনা ঘটে, বাসে গাড়িতে যেভাবে দুর্ঘটনা ঘটে, যে পরিমাণ মানুষ এগুলোতে নিহত হন, যে পরিমাণ মানুষ বিভিন্নভাবে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হন, এটি একটি অস্বাভাবিক ব্যাপার। এই সমস্যার সমাধানগুলো হওয়া প্রয়োজন, যা যে কোনো সাধারণ মানুষকে ইফেক্ট করে। কাজে আজকে বাংলাদেশের বহু মানুষ সঠিকভাবে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষ বলতে আমরা যাদেরকে বুঝি, তাদের জানার হক আছে, অধিকার আছে যে তাদের চিকিৎসার কি হবে, তার পরবর্তী তার সন্তানদের, তার পরবর্তী বংশধরদের চিকিৎসার বিষয় কি হবে। আমরা আশেপাশের অনেক দেশের সাথেই যদি তুলনা করি, তাহলে আমাদের চিকিৎসা সেবার যে পরিমাণ, যে পরিমাণ মানুষের চিকিৎসা সেবা পাওয়া উচিত, যে পরিমাণ মানুষ পাচ্ছে না, তার পরিমাণ ভয়াবহ। যারা পাচ্ছে না তাদের সংখ্যা অনেক বেশি। খুব কম সংখ্যক মানুষ চিকিৎসা সেবার মধ্যে পড়ছে। আমরা শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলছি, শিক্ষা ব্যবস্থার অবশ্যই পরিবর্তন হওয়া প্রয়োজন। শিক্ষা ব্যবস্থার গুণগত প্রয়োজন, শিক্ষকদের গুণগত অবস্থার পরিবর্তন হওয়া প্রয়োজন। তা না হলে এই জাতির সামনে অন্ধকার ছাড়া অন্য কিছু নেই। কাজে এরকম আরো অনেকগুলো বেসিক সমস্যা আছে যার একটি বেসিক সমাধানের পরিকল্পনা আমরা আমাদের 31 দফায় দিয়েছি। আমরা যদি মানুষের এই সমাধানগুলো সমস্যার সমাধান করতে না পারি, তাহলে উচ্চকক্ষই বলুন, এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে না বলুন, আরো যত যত ক্ষমতার ভারসাম্য এর ভিতরে ওর সাথে ওর ক্ষমতার ভারসাম্য যতই যাই বলি না কেন আমরা, দিন শেষে কিন্তু মানুষের কোনো উপকার হবে না। ওগুলো যেমন আমাদের করতে হবে, একই সাথে আমাদের সাধারণ মানুষের, দেশের বৃহৎ জনগোষ্ঠীর মৌলিক সমস্যার সমাধানগুলো আমাদেরকে করতে হবে। সংস্কার বলতে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি এই বিষয়গুলোকেই বুঝে থাকি। প্রিয় উপস্থিতিবৃন্দ, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি জুলাই আগস্ট মাসে যে সকল ফটো জার্নালিস্ট তাদের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে মানুষের উপরে যে স্বৈরাচারের অত্যাচার, নির্যাতন, সেই ছবিগুলো তুলে ধরতে গিয়ে তারা নিজেরাও যেভাবে অত্যাচারিত নির্যাতিত হয়েছেন, তার মধ্যে সামান্য কিছু সংখ্যক মানুষের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করছি, সেই উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি। কিন্তু সমাজে তো বহু মানুষ, বহু শ্রেণী পেশার মানুষ এইভাবে ভুক্তভোগী হয়েছেন। সবার পাশে দাঁড়াতে হলে তো রাষ্ট্রের একটি পলিসি লাগবে, সবার পাশে দাঁড়াতে হলে তো রাষ্ট্রের একটি সঠিক চিন্তাধারা লাগবে যে এই মানুষগুলোর পাশে দাঁড়াতে হবে। কদিন আগে আমরা দেখেছি যে ছাত্র সমাজের বেশ কিছু সদস্য রাস্তা অবরোধ করে দাঁড়িয়েছেন। কেন? তারা সুচিকিৎসা পাচ্ছেন না। জুলাই আগস্ট মাসে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন শারীরিকভাবে আন্দোলনকে সফল করতে গিয়ে, কিন্তু তারা তাদের সুচিকিৎসা থেকে বঞ্চিত। এরকম ভাবে যদি আমরা দেখি, এবং এই ঘটনা একবার না একাধিকবার ঘটেছে, আমরা যদি এভাবে দেখি বহু মানুষ আছে, অনেক মানুষ হয়তো সামনেও এগিয়ে আসেননি, দাবি করেননি যে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, আমার সহযোগিতা প্রয়োজন। এখন উপস্থিতিবৃন্দ, আমাদের প্রশ্ন, আমরা যদি ডে টু ডে এফেয়ারে এইভাবে কিছু কিছু কাজ করার চেষ্টা করি, তাহলে কি আমরা সঠিকভাবে সঠিক সহযোগিতা অধিকাংশ মানুষের কাছে পৌঁছে দিতে সক্ষম হব? অবশ্যই সক্ষম হব না। আমাদেরকে টোটাল একটি পলিসির মধ্যে করতে হবে। যাদের সাথে মানুষের যোগাযোগ আছে, যারা মানুষের কথাগুলো শুনতে পায়, যারা মানুষের কথাগুলো তুলে ধরতে পারে, এইরকম ব্যক্তিদের মাধ্যমে যখন সরকার গঠিত হবে, তখন সামগ্রিকভাবে তারা দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কথা চিন্তা করবেন, তাদের জন্য কাজ করবেন। সেই জন্যই যদি আমরা বলি, আজকে এই মুহূর্তে সংস্কারকে যদি যারা মনে করছেন যে নির্বাচন পরে হওয়া উচিত, সংস্কার আগে হওয়া উচিত, তাহলে সেই সংস্কারকে সফল করার জন্যই এমন মানুষের দরকার যারা সরাসরি জনগণের সাথে সম্পৃক্ত। তা না হলে কোনো সংস্কারই সফল করা সম্ভব হবে না। কাজেই সংস্কারকে যদি সফল করতে হয়, সংস্কারের প্রস্তাবনা আজকে থেকে 2 বছর আগে এদেশের রাজনীতিবিদরাই দেশের মানুষের সামনে তুলে ধরেছেন, রাজনৈতিক কর্মীরাই সংস্কারের প্রস্তাব এই দেশের মানুষের সামনে তুলে ধরেছেন। কাজেই এই দেশের সংস্কার, প্রকৃত সংস্কারও যদি করতে হয়, তাহলে অবশ্যই সেটি রাজনীতিবিদদের মাধ্যমেই করতে হবে। অবশ্যই দেশের রাজনীতিবিদদের বাইরেও বহু মানুষ আছেন, বহু শ্রেণী পেশার মানুষ আছেন, বুদ্ধিজীবী আছেন, ইন্টেলেকচুয়ালস আছেন, সিভিল সোসাইটির মানুষ আছেন। আমরা অবশ্যই তাদের পরামর্শ নেব, আমরা অবশ্যই তাদের পরামর্শ যেগুলো থাকবে তার ভিত্তিতে আমরা ধীরে ধীরে নিয়ে যাব, দেশকে সামনের দিকে নিয়ে যাব। কিন্তু বিষয় হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত জনগণের ডাইরেক্ট রিপ্রেজেন্টেটিভ দেশ পরিচালনার দায়িত্ব না পাবে, তাদের হাতে দেশ পরিচালনার দায়িত্ব না আসবে, ততক্ষণ পর্যন্ত কোনোভাবেই কোনো সংস্কারের পূর্ণ বাস্তবায়ন করা সম্ভব নয়। কারণ যাদের সাথে জনগণের সরাসরি সম্পৃক্ততা আছে, তারাই একমাত্র জনগণের কথা তুলে ধরতে পারবে, তারাই একমাত্র জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী সামগ্রিকভাবে দেশকে সেদিকে পরিচালনা করতে সক্ষম হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রথমেই আমি বলেছি আমরা কিছু সংখ্যক মানুষের পাশে হয়তো দাঁড়াতে সক্ষম হয়েছি আমাদের সীমাবদ্ধতা, লিমিটেশনের ভিতর দিয়ে। আমাদেরকে যদি সামগ্রিকভাবে একটি বৈষম্যহীন থেকে আরম্ভ করে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হয়, তাহলে অবশ্যই এখানে সকলের পার্টিসিপেশন লাগবে, এখানে জনগণের মতামতের ভিত্তিতে পরিচালিত হতে হবে। আমরা আমাদের বক্তব্য জনগণের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। আমরা মনে করি অন্যান্য যারা আছেন তারাও জনগণের সামনে উপস্থিত হবেন। জনগণই ডিসাইড করে নেবে জনগণ কাকে দায়িত্ব দিবে তাদের দেশ পরিচালনা। জনগণের দেশ পরিচালনার দায়িত্ব জনগণ তাদেরকে দিবে। কাজেই এই বিষয়টিতে যত দেরি হবে, আমরা মনে করি, বিভিন্নভাবে ধারণা করি যে তাতে করে সমস্যা বাড়বে বই কমবে না। একটি বিষয় অনেকেই আলোচনা করেছেন, একটি বিষয় অনেকেই বলছেন ইদানিং, যত দেরি হবে নির্বাচনের তত বেশি কিন্তু বিভিন্ন ষড়যন্ত্রের ডালপালা বাড়তে থাকবে। বিভিন্নভাবে সমাজের মধ্যে বিভিন্নভাবে কথাবার্তা, এখনই বিভিন্ন রকম কথাবার্তা আস্তে আস্তে ছড়াচ্ছে যে যারা পালিয়ে গিয়েছে এই দেশ থেকে, তারা এই দেশের মানুষের বিপুল পরিমাণ সম্পদ লুট করে নিয়ে গেছে। অবশ্যই তারা সেই সম্পদগুলি সেই ষড়যন্ত্রের পিছনে ব্যয় করবে। কাজেই দেশকে যদি একটি স্টেবল সিচুয়েশনের ভিতরে আনতে হয়, দেশকে যদি ঐক্যবদ্ধভাবে ধরে রাখতে হয়, দেশকে যদি একটি স্থিতিশীল অবস্থার মধ্যে ধরে রাখতে হয়, তবে তার দায়িত্ব অবশ্যই জনগণের হাতে ছেড়ে দিতে হবে। আমরা সকল সময় মনে করি এই দেশের মূল মালিক বাংলাদেশের জনগণ। কাজেই বাংলাদেশের জনগণের সেই অধিকার আছে এই দেশ নিয়ে কি হবে না হবে সেই সিদ্ধান্ত নেবার একমাত্র ক্ষমতা বাংলাদেশের মানুষের। এবং পৃথিবীতে আমরা মুখে সকলেই গণতন্ত্রের কথা বলি, সমগ্র পৃথিবীতে গণতান্ত্রিক ব্যবস্থা বলতে যা বোঝায় সেটি হচ্ছে নির্বাচন। নির্বাচনের মাধ্যমেই জনগণ তাদের মতামত ব্যক্ত করে থাকেন। সেটি আগেই বলেছি আমি, সেটি ইউনিয়ন পরিষদ হোক, সেটি জাতীয় পর্যায়ের হোক, নির্বাচনের মাধ্যমেই জনগণ তাদের মতামত প্রকাশ করে থাকে। নির্বাচনের মাধ্যমেই জনগণ সিদ্ধান্ত নিয়ে থাকে তারা কি চায়। নির্বাচনের মাধ্যমে জনগণ তার জবাব দিয়ে থাকে, তারা দেশকে কি বলতে চায়, তারা রাজনীতিবিদ সহ সকলকে কি বলতে চায়। নির্বাচনের মাধ্যমেই জনগণ এসব কাজ করে থাকে। কাজেই জনগণের অধিকার যদি জনগণকে ফিরিয়ে দিতে হয়, দেশ কিভাবে কি হবে এই বিষয়ে সিদ্ধান্ত সম্পূর্ণ জনগণের। আমরা জনগণের অধিকার যত দ্রুত জনগণের কাছে ফিরিয়ে দিতে পারবো, জনগণের অধিকার যত দ্রুত আমরা এই দেশে প্রতিষ্ঠিত করতে পারবো, প্রিয় উপস্থিতিবৃন্দ, আমি বিশ্বাস করি তত দ্রুত আমরা দেশকে ধ্বংসের দ্বার প্রান্ত থেকে ফিরিয়ে আনতে আবার সক্ষম হব।
ফটো সাংবাদিক জনাব আব্দুল হালিম, যিনি মহাখালীতে রাতের সংঘর্ষের ছবি তোলার সময় তাকে মারধর করে এবং তার ক্যামেরা ভাঙচুর করে। আব্দুল হালিম, আব্দুল হালিম এসেছেন আমাদের মাঝে। এ পর্যায়ে আসবেন বাবুল তালুকদার, আমাদের বাবুল তালুকদার, যিনি দৈনিক দিনকালের সাংবাদিক, যিনি 4 আগস্ট ধানমন্ডিতে সংঘর্ষের ছবি তোলার সময় তার ক্যামেরা ভাঙচুর করে ছাত্রলীগের সন্ত্রাসীরা তাকে বেদম মারধর করে, সেই ত্যাগী সাংবাদিক বাবুল তালুকদার। এ পর্যায়ে আসবেন মোহাম্মদ মাসুদ পারভেজ মিলন, খবরের কাগজের সাংবাদিক। পল্টন এলাকায় সংঘর্ষের ছবি তোলার সময় পুলিশের রাবার বুলেট পায়ে লাগে এবং তিনি মারাত্মকভাবে আহত হন। আসবেন নূর হোসেন পিপুল, নূর হোসেন পিপুল, আজকের দৈনিকের নূর হোসেন পিপুল 4ই আগস্টে কদম ফোয়ারা ট্রাফিক বক্সের ভাঙচুরের ছবি তোলার সময় তিনি আহত হয়েছিলেন। আসবেন মোস্তফা কামাল, মোস্তফা কামাল, ফোকাস বাংলা।